শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্ব।
তিনি কচুরি খেতেন, আবার মাঝে মাঝে দোকান থেকে আনিয়েও খেতেন। কিন্তু বিদেশে থাকার সময় তাকে কে বানিয়ে দেবে কচুরি আর তরকারি? বিদেশে বাড়ির বেসমেন্টে বসেই তিনি বানিয়ে ফেলতেন গরমাগরম কচুরি আর তরকারি, তারপর তৃপ্তি করে তা উদরস্থ করতেন। ভারত ভ্রমণে বেরিয়েছেন বিবেকানন্দ। পথে এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা আপনি কোন সম্প্রদায়ের, সন্ন্যাসী, গিরি না তোতাপুরী? বিবেকানন্দ বরাবরই কথার প্যাঁচে পটু ছিলেন। তার জবাব ছিল, গিরিপুরী কোনোটাই না, আমি কচুরি সম্প্রদায়ভুক্ত। এমনই ছিল তার কচুরি প্রেম। সিমলার বিখ্যাত কচুরি বিক্রেতা পরমহংসের কচুরির দোকান থেকে তিনি প্রায় কচুরি আনাতেন, নিজের আর বন্ধু রাখালের জন্য। পরবর্তীকালে রাখালই হলেন স্বামী ব্রহ্মানন্দ। প্রচুর কচুরি নয়, শুধু কচুরি নয়, বিবেকানন্দ ছিলেন আসলে খাদ্যরসিক। নানা রকম খাবার তার পছন্দের তালিকায় ছিল। রামকৃষ্ণ বলতেন, খালি পেটে কখনো ধর্ম হয় না। গুরুদেবের এই কথাটি বিবেকানন্দ অক্ষর অক্ষরে পালন করতেন। আর তা হবে না কেন, ছোটবেলা থেকে দত্ত পরিবারের বাসমতি চালের পোলাও খেয়ে বড় হওয়া। তার পিতাও ছিলেন ভোজন রসিক। মাংস আর পোলাও ছাড়া অন্য কোনো খাবারে দত্তবাড়ির রুচি আসত না। রামকৃষ্ণ নরেনকে খাওয়াতে ভালোবাসতেন। তিনি বলতেন, নরেনকে খাওয়ালে লক্ষ ব্রাহ্মণ ভোজন করানোর পুণ্য হয়। কিন্তু তার খাদ্য তালিকায় সবকিছুর উপরে থাকত কচুরি আর তরকারি। এটা না খেলে তার দিন যেত না। সমস্ত মায়া ত্যাগ করে মানুষটি কচুরি দেখলে লোভ সংবরণ করতে পারতেন না। বিবেকানন্দের মাংস প্রীতির কথা হয়তো অনেকেই জানেন না। মাংসের নানা পদ তার প্রিয় ছিল। মুরগির মাংস খেতে তিনি বিশেষভাবে পছন্দ করতেন। সে সময় মুরগির মাংস গৃহস্থ ঘরে ঢোকা ঘোর অনাচার বলে মানা হতো, কিন্তু বিবেকানন্দ এসব নিয়ম মানতেন না। বিবেকানন্দের মুরগির মাংসের প্রতি এহেন প্রেম সম্বন্ধে স্বয়ং রামকৃষ্ণ অবগত ছিলেন। বিবেকানন্দ নানা হোটেল কি হোটেলে গিয়ে যথেচ্ছ পরিমাণে মাংস ভক্ষণ করতেন। একদা এক শিষ্য রামকৃষ্ণের কাছে বিবেকানন্দের নামে অভিযোগ জানায়। রামকৃষ্ণ হেসে বলেছিলেন, খেয়েছে তো কি হয়েছে, তুই যদি রোজ অবশ্যই খাস আর নরেন যদি রোজ হোটেলে মাংস খায়, তাহলে তুই নরেনের সমান হতে পারবি না। শোনা যায় তিনি কালীঘাটের মায়ের মন্দিরের পাটাবলির মাংস অনেক সময় বেলুড় মঠে, মানে একথা আমি একটু লিখে রাখছি, এখনো আসে বিশেষ দিন, এনে রান্না করে খেতেন এবং গুরু ভাইদেরও খাওয়াতেন। বিবেকানন্দের মাংস প্রীতি সম্বন্ধে স্বামী অভেদানন্দ লিখেছেন, সেদিন নরেন বলিল, চল আজ তোদের কুসংস্কার ভাঙিয়া দিই। সন্ধ্যার সময় কাশীপুর বাগান হইতে পদব্রজে আমরা নরেনের সঙ্গে বিডন স্ট্রিটে, বর্তমানে যেখানে মিনার্ভা থিয়েটার, তাহার নিকটে পিরুর দোকানে উপস্থিত হইলাম। নরেন ফাউল কারি অর্ডার দিল। রাত্রে কাশীপুরে রামকৃষ্ণ জিজ্ঞাসা করিলেন, কোথায় গিয়েছিলি? আমি বললাম, কলকাতা বিডন স্ট্রিটে পিরুর দোকানে। জানতে চাইলেন কি খেলি? আমি বলিলাম, মুরগির ডালনা। শেষ পর্যন্ত রামকৃষ্ণ ঈষৎ হাস্য করিয়া বলিলেন, বেশ করেছিস। খাদ্যপ্রিয় বিবেকানন্দের পছন্দের তালিকায় ছিল কই মাছের ঝোল। চায়ের নেশাও ছিল তার। আমিষ খাবার তিনি এতটাই পছন্দ করতেন যে মঠ মিশনে থাকার সময় তিনি আমিষ খাবারই খেতেন। মৃত্যুর দিনেও বিবেকানন্দ দুপুরে পেট পুড়ে ভাত আর ইলিশ মাছের ঝোল খেয়েছিলেন। তারপর বলেছিলেন, একাদশীতে না খেয়ে পেটটা কেমন হয়ে গিয়েছিল, এবার একটু স্বস্তি পেলাম। দক্ষিণেশ্বরের রসগোল্লা বিবেকানন্দের খুব পছন্দের ছিল। একবার নাকি তিনি রসগোল্লার লোভে সিমলা থেকে পায়ে হেঁটে দক্ষিণেশ্বরে এসেছিলেন। বুঝলেন?